সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার বুধবারে হাট বসার আজ বুধবার উনত্রিশ নভেম্বর দুই হাজার তেইশ। এবং দেখছেন সামনে ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্যই দেব। এটা কার ভাই, শাহিওয়াল নাকি বকনা? দাম কত ভাইয়া এটা? আঠাইশ। দেখি টান দেন তো। আঠাইশ হাজার চাওয়া দাম হচ্ছে এইটা। কত বলে এখন পর্যন্ত? বাইশ। বয়সটা আনুমানিক কয় মাস হবে? সাড়ে চার মাসের মতো বয়স হবে। বাইশ পর্যন্ত দাম বলছে। আর ফিনিশিং এর চিন্তা ভাবনা বিক্রি চব্বিশ। এটা লাস্ট চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। এ পাশে এটা বকনা, এটা দাম কত? বাইশ। কত কয়? সতেরো আঠারো। আর বেচা কেনার দাম লাস্ট উনিশ হাজার হলে এটা বিক্রি হবে, সর্বশেষ উনিশ হাজার। বয়স কয় মাস হবে? পাঁচ মাস। উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। পাঁচ মাস হবে না, তিন মাস বয়স হবে হয়তো। আর এই পাশে দেখছি বেশ কিছু। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই যে আজকে আবার কয়টা বাচ্চা?
আজকে এখন বর্তমানে আছে পাঁচটা, আর দুটো বেচছি।
দুইটা বিক্রি হয়ে গেছে,
তার ভিতর একটা এক হাজার লস করে বেচছি আর একটা ক্যাশে বেচছি।
একটা লসে একটা ক্যাশে।
ক্যাশে
আচ্ছা, দিয়ে সব মিলিয়ে লসই এক হাজার টাকা হয়ে গেছে।
এক হাজার টাকা লস হচ্ছে।
আর কালকে দেখলাম আফতাবগঞ্জে সব বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়েছে ওগুলা।
তা আমরা আজকে গুলা একটু দেখে নিই, আজকে কালেকশন গুলা। এটা ক্রস, এই ক্রসটা কত চাচ্ছেন?
চাওয়া দাম
এটা লাস্ট কত হলে দেওয়া যাবে বলেন? তিরিশ। ফিনিশিং বকনা, এর কমে হবে না,
হ্যাঁ ফিনিশিং দুই পাঁচশো আরো কমবে।
দুই পাঁচশো আরো কমবে। তবে তিরিশ হাজার টাকা প্রত্যাশা করছেন। আচ্ছা দেখছেন, তিরিশ হাজার টাকা প্রত্যাশা করছেন এইটা। আচ্ছা, তার পাশেরটা
এটা এটা সাড়ে পঁচিশ
সাড়ে পঁচিশ, এটা বিক্রির দাম সাড়ে তেইশ। আচ্ছা, আর এটা এটা সাড়ে তেইশ চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে?
এটা যাবে বাইশ হাজার।
বাইশ।
বাইশ।
আর ওটা
এটা চব্বিশ।
চব্বিশ চাওয়া, এটা বিক্রির দাম
এটা সাড়ে তেইশ।
কত?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। আর এই যে পাকড়াটা,
দেখি যাওয়া সাড়ে সাড়ে বাইশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাস্ট বিশ হাজার পর্যন্ত বলছে, মানে আরেকটু ভাসলে আর কি দেওয়ার নিয়ে ভাসলে দিয়ে দেবো।
হ্যাঁ, বিশ পর্যন্ত বলছে, আর একটু ভাসলেই দিয়ে দিবেন। আচ্ছা, এটা এটা
জি জি।
এটা বয়সটা আনুমানিক কয় মাস হবে?
বয়স হবে দুই থেকে আড়াই মাস, তিন মাস এরকম।
দুই থেকে আড়াই মাস। কিন্তু এটা কান্নাকাটি করবে না তো আবার নাকি?
না না না, খাওয়া দাওয়া সব ক্লিয়ার।
খাওয়া দাওয়া সব ক্লিয়ার
এই এই খাওয়ান দেখেন সব কিছু।
না? ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোট ছোট বাচ্চা নিয়েই তো আপনার ব্যবসা অল টাইম, সব সময় থাকে।
জি জি ভাই, ছোট বাচ্চা সবসময় থাকে অলরেডি।
আর একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ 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 Nine eight. ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাবো। এইগুলা সাদাটা কত দাম?
তেইশ হাজার।
বিক্রি দাম বিশ। বিশ তেইশ চাওয়া, লাস্ট বিশ। বক না, আনুমানিক তিন মাসের মতো বয়স হবে। ওটা ওটা একই দাম, ওটাও বিশ, এটাও বিশ হাজার। আমরা এই পাশে আরো বেশ কিছু দেখছি। এখানে দেখছি একটা ক্রস বাছুর কিন্তু বিক্রি হয়েছে, আর এটা লেখালেখি চলছে। তো আমরা একটু দেখে নেই এটা। এ ভাইয়া, এটা এটা কত দিয়ে কিনলেন ভাই?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। এটা সাড়ে তেইশ হাজারে কিনে নিয়েছে। দেখছেন, এটা সাড়ে তেইশ হাজারে কিনে নিয়েছে উনি। এটা কি পুষবেন? পুষবেন ভাই? পুষবেনের জন্য কিনলেন? কেমন পেয়েছেন দাম?
দাম কমই আছে।
কমে পাইছেন। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো ছিল সবগুলোই বকনা। এটা দাম কত সাইওয়ালটা?
সাইকেলটা দাম করছে তিরিশ বত্রিশ, আর যাচ্ছি পঁয়ত্রিশ।
আর আপনি কত চাইছেন? পঁয়ত্রিশ। বিক্রির দাম কি ওটাই?
হ্যাঁ, বিক্রি দাম ওইটাই, পঁয়ত্রিশে ছাড়ি দেবো।
এর কমে ছাড়বেন না?
কম চাইলে লস আছে।
কম ছাড়লে লস হচ্ছে।
এটা গরু কদিন বিক্রি হয়ে গেল চল্লিশ,
হুম, ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
এখন পঁয়ত্রিশও নেয় না।
এগুলো দেখছেন, এগুলো সব কিন্তু বকনা।
এ বাচ্চাটার দাম কত? কত কয়? পঁচিশ ছাব্বিশ। বিক্রির দাম কেমন? সাড়ে সাতাশ আঠাশ হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, এটাও কিন্তু বকনা ক্রস জাতের। আর আমরা এই পাশে দেখছেন এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাছুর। তবে এখানে ষাঁড় বাছুর কম দাম আমদানি হয়, বকনাটাই বেশি হয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা ভাই?
ভাই তোমাকে আর কি দেবো, আর আমার গোদ একটা লোক আইসে না, ঘড়ি মাছ দিলে ব্যবসা আমার মুখে চেয়ার দিবে ছেলে গোদ ব্যবসা দাঁড়াই গেছে একবারে কম ভাই।
নাই, মানে কেনা বেচা কম, একেবারে কম। তো একটু দেখান তো জোড়াটা কত দাম?
গোলাটার দাম চাওয়া ভাইয়া বাষট্টি,
বাষট্টি। এটা আর ওটা আর কত বলে?
আর দাম কর এইটা এটা দাম কয় চৌয়ান্ন পাঁচপান্ন,
চুয়ান্ন পঞ্চান্ন। আর লাস্ট বিক্রির দাম
আরো দুই এক হাজার কম বেশি সাইডে
দুই এক হাজার কম বেশি ষাট থেকে হলে বিক্রি হবে। এইটা আর এইটা। তাহলে এখন ব্যবসা পরিস্থিতি খুব খারাপ।
হারা চলতেছে ভাই। আর শালা হারা ব্যবসা করছে কোন এই ভাইয়ের সাথে আজ থেকে মেলার
আমরা হচ্ছে বিক্রি হচ্ছে। ওটার দাম কত ভাই?
ওটা সাতাশ হাজার পড়ে গেছে।
পড়ে গেছে সাতাশ। কিনলেন? কোন হাটে বিক্রি করবেন আবার?
এটা নিল এখন বেচা গেলে যাবে, নাহলে নাই।
বেচা গেলে যাইবে, না হলে আবার অন্য হাটে।
রানীবাজার কাহরল।
রানীবন্দর কাহারোল। ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কত কিনলেন? আঠাইশ। আর ওটা ভাইয়া, ওটা ওটা
এটা মাত্রা, এটা মাত্রা আরিয়া
কত? মাত্রা মানে? হ্যাঁ হ্যাঁ, কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন?
এই আরে গরু
কত দিয়ে কিনলেন?
এটা কেনা আছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। এখন পাঁচশো হাজার লাভ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ তা তো অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।